যারা আজকে নবীর রিসালাত মানে না, নবীর নবুয়ত মানে না, নবীকে যারা অস্বীকার করে, নূর বলে অস্বীকার করে, কিয়ামের বিরোধিতা করে, সালাতু সালামের বিরোধিতা করে, তাদের সঙ্গে দুনিয়াতে আর কোনো কথা নেই। হাসরের ময়দানে ডর। আজকে তারা কারা? কোরআন হাদিস হাতে নিয়ে, টুপি মাথায় রেখে, পাঞ্জাবি পরে, শায়েখ দাবি করে, বড় বড় দাড়ি রেখে যারা বলতেছে 40 বছরের পরে নাকি আমাদের নবী নবী হয়েছে। নাউজুবিল্লাহ কি বাড়ির যাই কইবেন? জোরে কইবেন নাউজুবিল্লাহ। আমাদের নবী নাকি 40 বছর পরে নবী হয়েছে। রসুলকে যখন প্রশ্ন করা হয়, হে রসুল, আপনি কবে থেকে রসুলের দায়িত্ব পেয়েছেন, নবুয়তের দায়িত্ব পেয়েছেন? নবীজি নিজেই বলেছেন, কুনতু নাবিয়্যান ওয়া আদম বাইনার রূহি ওয়াল জাসাদ। আদম আলাইহিস সালামের রুহুটাও যখন প্রবেশ করানো হয় নাই, তার পূর্বে থেকে আমি রসুল নবী ছিলাম। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে এখন তারা কারা? তারা কোন ইসলাম প্রচার করে যারা আমাদের নবীকে নবী মানে না? সকল কিছু ঠিক আছে, আমল, আখলাক, নামাজ, আসরের নামাজ 4 রাকাত, মাগরিবের নামাজ 3 রাকাত ফরজগুলো, এশার নামাজ 4 রাকাত, ফজরের নামাজ 2 রাকাত ফরজগুলো, জোহরের নামাজ 4 রাকাত, সব ঠিক আছে, কোরআন ঠিক আছে, সব ঠিক আছে, শুধু নবীর কাছে আইসা তারা দুর্বল। শুধু তারা নবীর নবুয়ত স্বীকার করতে রাজি নেই। কথা কি বুঝতে পারছেন? অথচ মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমার সন্তান নূর নবী যখন আমার গর্ভে এসেছে, তখনই আমি দেখতেছি আসমানের সকল আবগুলো এসে আমাকে ছায়া প্রদান করে, কারণ আমার গর্ভে যে সাধারণ কোনো ছেলে না, আসমানি আওয়াজ আমাকে জানায় দেয়, তোমার ঘরে যে আসতেছে সে দু জাহানের বাদশা, আখিরি জামানার নবী, নূর নবী, জিন্দা নবী, উম্মতের কান্ডারি, উম্মতের তরানিওয়ালা। জোরে কোন আল্লাহু আকবার। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা জন্মের পূর্বেই নূর নবীজির আগমন বার্তা শুনতেছে। শুধু তাই নয়, আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত 1,24,000, মতান্তরে 2,36,000 সকল নবী রাসূলরা আমাদের নবী দুনিয়াতে আসবে, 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 এই বার্তাটাই, এই মেসেজটাই তারা দুনিয়ার জমিনে পৌঁছে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবী যদি না থাকে কিভাবে আসবে? জন্ম যদি না হয় কিভাবে আসবে? নবুয়ত যদি না পায় কিভাবে আসবে? তাহলে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন 1,24,000, মতান্তরে 2,36,000 আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সকল নবী রাসূলদের একটাই কাজ ছিল, আল্লাহর একাত্মবাদের সাক্ষ্য দেওয়া, আল্লাহর ইবাদতের সাক্ষ্য দেওয়া। আল্লাহ ছাড়া আর কোনো মালিক নাই, আর কোনো ইলাহ নাই, তরানেওয়ালা নূর নবী ছাড়া আর কোনো নবী নাই। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। হাসরের ময়দানে তাদের সঙ্গে আমাদের কথা হবে।
ওলিয়া উলিয়া কেরামের মর্যাদা সম্পর্কে কোরআন হাদিস থেকে যেন দু চারটা কথা বলতে পারি, আমল করার জন্য মহান রব্বুল ইজ্জত রব্বুল আলামিন আমাদের সকলকে ওলিয়া উলিয়ার প্রেমিক যেন বানায় দেন, আমল যেন করতে পারি। আল্লাহ কবুল করুক, জোরে সোরে কন আমিন। ওলিয়া উলিয়াদেরকে সম্মান দিয়ে ভালোবেসে ওলি আউলিয়াদেরকে মুহাব্বত করে। মহান রব্বুল ইজ্জত নিজেই বলতেছেন, আলা ইন্না আউলিয়া আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, আলা হরফে তানবি, খবরদার খবরদার, ইন্না নিশ্চয়ই আউলিয়া আল্লাহ, নিশ্চয়ই নিশ্চয়ই ওলিয়া উলিয়া যারা রয়েছে, আল্লাহর অলিগণ, আল্লাহর বন্ধুগণ, আল্লাহর ওলিয়া উলিয়া যারা রয়েছে, আল্লাহর অলি যারা হয়েছে, তাদের কোনো ভয় নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই এবং তারা চিন্তিত হবে না। তাদের দুনিয়াতেও কোনো ভয় নাই, দুনিয়ার জমিনেও তাদের কোনো ভয় নাই, এবং আখেরাতেও তাদের কোনো ভয় নাই, আখেরাতেরও তাদের কোনো চিন্তা নাই। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য অলিয়া উলিয়া কেরামদেরকে ভালোবাসতে হবে, মুহাব্বত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে যেহেতু বলেছেন কোরআনুল কারীমের মধ্যে, রব্বুল ইজ্জত যেহেতু ঘোষণা দিয়েছেন, তোমরা অলিয়া উলিয়াদের সাথে ভালো ব্যবহার করো, তাদের সঙ্গ লাভ করো, তাদেরকে তোমরা মোহাব্বত করো, তাদের সাথে তোমরা শত্রুতামি করিও না। এখন দুনিয়ার জমিনে আল্লাহর ওলি যারা হয়েছেন ইবাদতের মাধ্যমে, সালাতুল আওয়াবিনের মাধ্যমে, সালাতুল তাহাজ্জুদের নামাজের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, নফল ইবাদতের মাধ্যমে কোরআনকে মোহাব্বত করে, কোরআন যারা তেলাওয়াত করতে করতে, আল্লাহর জিকির করতে করতে, জবানে কলবে অন্তরে আল্লাহ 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 এইরকম আল্লাহর জিকির করেছে, সার্বক্ষণিক আল্লাহর জিকির, আল্লাহর জিকির করতে করতে যারা আল্লাহর ওলি হয়েছে, রব্বুল আলামিন বলেন, খবরদার খবরদার ও মুসলমানেরা, তোমরা মনে রেখো, তোমরা জেনে রেখো, আল্লাহর ওলি যারা হয়েছে, আমি আল্লাহর যারা বন্ধুত্ব অর্জন করেছে, যারা নৈকট্য অর্জন করেছে, আমি আল্লাহর যারা ওলি হয়েছে, তাদের কোনো ভয় নাই, ভয় নাই, কোনো চিন্তাও নাই, দুনিয়ার জমিনও কোনো ভয় নাই, আখেরাতও তাদের কোনো চিন্তা নাই। আবার কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। সূরা নিসা আয়াত নাম্বার 59। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, হে ঈমানদারেরা, আতিউল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, এবং দাসত্ব করো রসুলের, আনুগত্য করো রসুলের। আল্লাহর ইবাদত করো, আল্লাহর দাসত্ব করো, রসুলের ইবাদত করো, রসুলের দাসত্ব করো, রসুলের আনুগত্য করো। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে মহান নির্দেশ দানের যোগ্য যারা রয়েছে, ইসলামের নির্দেশ যারা দেয় তাদের অনুসরণ করো, অনুকরণ করো, তাদেরকে তোমরা অনুসরণ করো। এ মহান ব্যক্তি দ্বারা অলিয়া উলিয়া কেরামদেরকে বোঝানো হয়েছে, ইসলামের দিক নির্দেশনা দিয়ে থাকে মহান অলিগণ, অলিয়া উলিয়া কেরামগণ। জোরে গণ সুবহানাল্লাহ। তাহলে বুঝতে হবে আল্লাহর ইবাদত করতে হবে, রসুলের আনুগত্য করতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে, এবং সাথে সাথে আল্লাহ পাক অর্ডার দিচ্ছেন, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের ইসলামিক নেতা যারা রয়েছে, তোমাদের গুরু যারা রয়েছে, মহান ব্যক্তি যারা, ওলিয়া উলিয়া কেরামদেরকেও তোমরা আনুগত্য করো, তোমরা অনুসরণ করো। জোরে সোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র আয়াতে জানিয়ে দিতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো। হে মুমিনগণ, হে মুমিনগণ, ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, এবং কি আমার রাস্তায় তোমরা আমার পথে উসিলা তালাশ করো। জোরে কোন সুবহানাল্লাহ। এই উসিলা দ্বারা অলিয়া উলিয়া কেরামদেরকে বোঝানো হয়েছে, উসিলা অলিয়া উলিয়া কেরামদেরকে দিবেন। যারা ইমানদার, যারা ফরেজগার, যারা মুত্তাকিন, যারা আল্লাহ ভীরু, যারা আল্লাহকে ভয় করে,
রাত্রে, সকাল বিকেল, সন্ধ্যা দুপুর রাত্রে, যে কোনো সময় যে কোনো অবস্থায় আল্লাহর ভয়ে যারা কম্পিত থাকে, যারা আল্লাহর কাছে নত থাকে, যারা আল্লাহর ওলি হয়ে যায়, আল্লাহর সাথে বন্ধুত্ব হয়ে যায়, তাদের উসিলা দিয়ে আমি আল্লাহ তাআলার দরবারে তোমরা উসিলা তালাশ করো, তাহলেই তোমরা নাজাত প্রাপ্ত হইবা, তোমরা ক্ষমা প্রাপ্ত হইবা। জোরে করেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য জানিয়ে দিতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিতেছেন সূরা তাওবা 119 নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং আমার সাদিকিনের সঙ্গ লাভ করো। সাদিকিন দ্বারা এখানে ব্যাখ্যাকারক বুঝিয়েছেন যারা অলিগণ, আল্লাহর অলি হয়েছে, যারা আল্লাহকে ভালোবেসে নফল ইবাদতের মাধ্যমে যারা আল্লাহর বন্ধু হয়েছে, সাদিকিন যারা রয়েছে, সত্যবাদী যারা রয়েছে, ওলিয়া উলিয়া কেরাম সাচ্চা সত্যবাদী, তারা সর্বদা সত্য কথা বলে থাকেন এবং সর্বদা আল্লাহর রাহে জিকিরে রত থাকেন। তাদের চাইতে বড় সত্যবাদী দুনিয়ার জমিনে আর কেউ নাই যারা ওলিয়া উলিয়া। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিতেছেন, তোমরা সাদিকিনের অনুসরণ করো, সাদিকিনের সঙ্গ লাভ করো। এই আয়াত দ্বারা প্রমাণিত ওলিয়া উলিয়া কেরাম যারা সত্যবাদী, যারা সত্যের পথে যারা আহ্বান করে, নিজেও সৎ কাজ করে, আওয়াবিন নামাজ পড়ে, সালাতুত তাহাজ্জুদের নামাজ আদায় করে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, জবানে আল্লাহ, কলবে আল্লাহ, সর্ব অবস্থায় আল্লাহ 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 জিকিরে রত থাকে। জিকির করতে করতে উচ্চ মাকামে গিয়ে পৌঁছে গেছেন। সদা সর্বদা আল্লাহর প্রেমে, নবীর প্রেমে নিজেকে নিয়োজিত রেখেছেন এবং কি সদা সর্বদা সত্য কথা বলে। এই সমস্ত সাদিকিন যারা রয়েছে, সম্মানী ব্যক্তি যারা রয়েছে, তাদের সঙ্গ লাভ করার কথা কোরআনে এসেছে, এক জায়গায় নয়, বারবার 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 এসেছে। এই জন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার জমিনে যে যাকে ভালোবাসে, দুনিয়ার জমিনে যে যাকে মহাব্বত করে, পরকালে হাসরের ময়দানে রোজে মাহাশরের দিনে তার সাথেই তার হাসর নাসর হবে। জোরে করেন সুবহানাল্লাহ, জোরে করেন আল্লাহু আকবার।
আপনি যদি হাফেজকে ভালোবাসেন, হাফেজের সাথে আপনার হাসর হবে। আপনি যদি ইমামকে ভালোবাসেন, ইমামের সঙ্গে আপনার হাসর হবে। আপনি যদি অলিয়া উলিয়াগণকে ভালোবাসেন, অলির সঙ্গে আপনার হাসর নাসর হবে। আপনি যদি পীর মাশায়েখগণকে ভালোবাসেন, পীর মাশায়েখের সঙ্গে হাসর নাসর হবে। দুনিয়ার জমিনে চলতে গেলে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, পারিবারিক জীবনে চলাফেরা করতে গেলে বোঝা যায় মানুষ কয়জন আছে, ভিতরে মনুষ্যত্ব কয়জনের আছে বোঝা যায়। মানুষের সাথে সম্পর্ক করলে, লেনাদেনা করলে, জায়গা জমিন ক্রয় বিক্রয় করলে, ধন সম্পদ আদান প্রদান করলে বোঝা যায় মানুষ কয়জন আছে, ঠিক কি না? কারবার না করলে বুঝতে পারতেন না কার ভিতরে মনুষ্যত্ব আছে আর কার ভিতরে পশুত্ব রাজত্ব করে, বুঝবেন না যতক্ষণ আপনি কাজ না করবেন, তার সাথে লেনাদেনা যতক্ষণ না করবেন। এই জন্যই সুফি সম্রাট আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি যখন দুনিয়ার জমিনে চলাফেরা করতাম, মাঝে মাঝে দেখতাম দুনিয়ার জমিনে রাস্তা দিয়ে কিছু মানুষ হেঁটে যায়, এমন কিছু মানুষ হেঁটে যায় যাদের গায়ের মধ্যে কোনো পোশাক নাই, উলঙ্গ দেখা যায়। জোরে কান নাউজুবিল্লাহ। যাদের গায়ে কোনো পোশাক নাই, উলঙ্গ দেখা যায়, পোশাক নাই মানুষ আছে। আবার কোনো কোনো সময় তাকিয়ে দেখতাম পোশাক আছে মানুষ নাই, আবার দেখতাম মানুষ আছে পোশাক নাই। জোরে কোন সুবহানাল্লাহ। এলেমের গভীরতা কত বেশি, কত বেশি, কত আধ্যাত্মিক ক্ষমতা কত বেশি। জিকিরের মাধ্যমে, দুরূদের মাধ্যমে, মিলাদের মাধ্যমে, নূর নবীর তাজিমের মাধ্যমে কত উচ্চ মাকামে গিয়েছিলেন, কত উচ্চ মর্যাদায় গিয়েছিলেন। তিনার চক্ষু দ্বারা তিনি দেখতেন কোন মানুষটা মানুষ আর কোন মানুষটা অমানুষ তিনি দেখতে পাইতেন। আজকে সমাজে যদি দেখা যাইতো বাবারা আমার, তাহলে কে মানুষ কে অমানুষ বোঝা যাইতো। এখন তো আমরা বুঝি না, আমাদের চোখ নাই। এই জন্যই একজন বাংলার প্রিয় কবি বলেছেন, সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেব অনাহারের মুখে। ঠিক কি না? এই কবিতার সাথে আজকে সমাজের কোনো মিল নাই। তাকিয়ে দেখেন, যেখানে কবি নিজে বলেছেন সবার সুখে হাসবো আমি, আজকে কয়জন সবার সুখে হাসে আছে? প্রকৃত ইসলামিক কথা এটাই, সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে। আজকে একজন বিপদে বললে সবাই তামাশা চায়, ভিডিও করে। একজন মানুষ মারা যাচ্ছে আর একজন ভিডিও লাইভ নিয়ে ব্যস্ত। একজন মানুষ যুবক ভাই রাস্তায় পড়ে অ্যাক্সিডেন্ট করে, আর 10 জন মানুষ এসে ভিডিও করে, ফেসবুকে লাইভ, ফলোয়ার ভিউ বাড়াচ্ছে। মানুষের দেমাগ, মানুষের বুঝ ক্ষমতা আজকে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? পশুর মতো কাজ করে, নামে মানুষ, দেখা যায় মানুষ, দেখা যায় মুসলমান, ভিতরে কয়জনের মুসলমানিত্ব আছে? নিজের খাবার বিলিয়ে দেব অনাহারের মুখে। আজকে কবি যেই কথা বলেছেন ইসলামের সাথে একমত।
আজকে দেখা যায় নিজের খাবার বিলিয়ে দেওয়া তো দূরে, পরের খাবারগুলো কেড়ে নেওয়া হচ্ছে। কথা কন ঠিক কিনা? পরের সম্পদ, পরের হক, পরের খাবার, এতিমের হক, বিধবার হক, সকল হকগুলো কেড়ে নেওয়া হচ্ছে। তারাই আজকে সমাজে বড় মানুষ। কথা কন ঠিক কিনা? আজকে রাষ্ট্রের মধ্যে তারাই বড় মানুষ, গরিবের খাবারগুলো কেড়ে নিচ্ছে। খাবার তো বিলিয়ে দেয় না, উল্টারও খাবার কেড়ে নিচ্ছে। বাংলার জমিন কেন, মিডিল ইস্টে গিয়ে তারা, বিদেশে গিয়ে তারা জায়গা জমিন কিনতেছে। কথা কন ঠিক কিনা? আল্লাহ হেফাজত করুক, জোরে করে আমিন। এই পবিত্র ভূমি বাংলার জমিন আজকে শানে আউলিয়া। এই বাংলার জমিনে কোনো নবী রাসূল আসেন নাই, এসেছে বাবা শাহজালাল, বাবা শাহ পরান ইয়ামিনী। জোরে করে আল্লাহু আকবার। বাবা শাহজালাল শাহ পরান ইয়ামিনী নূর নবীজির হুকুম পাইয়া বাংলার জমিনে ইসলাম প্রচারের কায়েমে যখন রওনা দিয়েছেন, বিস্তারিত বলবো না, সংক্ষেপে বলতেছি বুঝার জন্য। ভাই বাবারা আমার, আস্তে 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 বাবা শাহজালাল শাহ পরান ইয়ামিনীর সঙ্গে তখন 360 জনের একটা কাফেলা হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। সুরমা নদীর তীরে এসে যখন দেখতেছি কোনো মাঝি মাল্লা নাই, লঞ্চ স্টিমার নাই, কোনো ব্রিজ নাই, কোনো ফুল নাই, কোনো বীজ নাই, যাওয়ার কোনো ব্যবস্থা নাই, কিভাবে যাবে এখন? বাবা শাহজালাল শাহ পরান ইয়ামিনী তিনারা আধ্যাত্মিক ক্ষমতায় আল্লাহর কাছে চেয়ে বসলেন, ওগো আল্লাহ, বাংলার জমিনে যাব, কিভাবে যাব, সুরমা নদী কিভাবে পার হব? যখন বাবা শাহজালাল শাহ পরান আল্লাহর কাছে চেয়ে বসলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইলহামের মাধ্যমে জানিয়ে দিলেন, তোমার কাঁধ থেকে জায়নামাজটা বিছিয়ে দাও, জায়নামাজটা বিছিয়ে দাও। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে ঈমানি চেতনা নিয়ে নবীর মহব্বত নিয়ে বিসমিল্লাহ বলে জায়নামাজে উঠতে থাকো। যখন তিনি আল্লাহর হুকুম পাইয়া সুরমা নদীর পানির উপরে যখন জায়নামাজটা বিছিয়ে দিলেন, বিছিয়ে দেওয়া মাত্র বিসমিল্লাহ বলে যখন উঠা শুরু করলেন, একজন দুইজন তিনজন করে 360 জন নামাজির মধ্যে করে জায়নামাজের মাধ্যমে সুরমা নদী পার হয়ে বাংলার জমিনে আসছেন। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। এটা ওলিয়া উলিয়ার কেরামতি, কত বড় কেরামত আল্লাহ প্রদত্ত, আল্লাহ পাক দিয়েছেন। একটা জায়নামাজিদ করে 360 আউলিয়া কিভাবে আসে বাংলার জমিনে? একটা জায়নামাজিদ 360 আউলিয়া কিভাবে উঠে? নিশ্চয়ই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির প্রেম ছিল, নূর নবীজির প্রেম ছিল, নূর নবীজির ভালোবাসা অন্তরে ছিল, আল্লাহর প্রতি বিশ্বাস আস্থা ছিল, কত বড় মাপের ওলি ছিল, বিদায় আল্লাহ পাক পার করে দিয়েছেন। আল্লাহু আকবার ধরিতে জোরে কোন আল্লাহু আকবার। পীরানে পীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির এক খাদেম, এক মুরিদ, এক ভক্ত। ওই লোকটা ছিল হিন্দু।
একজন মাওলানা কারি সাহেব বলতেছেন, আমার বাড়ি হিন্দুস্তান, হিন্দুস্তানের বুরহানপুর গ্রামের পাশে আমার বাড়ি। তিনি জানিয়ে দিতেছেন, তিনি বলতেছেন, আমার বাড়ির পাশের একজন হিন্দু লোক ছিল। ওই হিন্দু লোক প্রতি আরবি মাসের 11 তারিখ, চাঁদের 11 তারিখে তিনি 11 তারিখে একটা অনুষ্ঠান করতেন বড় পীরের নামে, এটাকে বলা হয় গিয়ারবি শরীফ। জোরে কোন সুবহানাল্লাহ। এই গিয়ারবি শরীফ বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা নামে তিনি যখন করতেন, আর কিছু খাবার তৈরি করতেন, এই খাবারগুলো মিলাদের পর পরই গরিব দুঃখী এতিম মিসকিন মানুষদেরকে খাওয়ায় দিতেন। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু তিনি হিন্দু, হিন্দু হওয়া সত্ত্বেও বড় পীরের নামে তিনি গিয়ারবি শরীফ পালন করেন, মিলাদ শরীফ পালন করেন। আর মিলাদের পর তিনি তাবারক হিসেবে খাবার আয়োজন করে যখন বিতরণ করেন, মানুষ খাইয়ে তৃপ্তি পাই আল্লাহর কাছে দোয়া করতেন। পর্যায়ক্রমে এমন একটা সময় আসলো, ওই হিন্দু লোকটা মারা গেল। মারা যাওয়ার পরে হিন্দুদের রীতি অনুযায়ী হিন্দুরা ভাই বেড়াদার এসে তাকে চিতার আগুনের মধ্যে দিয়ে দিল, তাকে ফুরাবে। মৃত্যুর পরে হিন্দুদের লাশটা শ্মশানে নিয়ে যাওয়া হয়, চিতার আগুনে দেওয়া হয়। পর্যায়ক্রমে চিতার আগুনও দিলেন, আর যতবার চিতার আগুন জ্বালানো হয় সাথে সাথে আগুনটা ধাপ ধাপ করে নিভে যায়। আগুন জ্বালাইতে দেরি, নিভতে দেরি হয় না, এই আগুন তাকে ফোরায় না। জোরে কোন সুবহানাল্লাহ। পর্যায়ক্রমে ব্যর্থ হয়ে তারা ওই হিন্দু লাশটা তারা পানির মধ্যে ভেসিয়ে দেয়। পানির মধ্যে যখন ভাসিয়ে দেয়, ভাসতে ভাসতে যখন মাঝখানে চলে যায়, আর গভীর রাত্রে একজন দরবেশ সাহেবকে স্বপ্নে দেখানো হয়। বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ও আমার দরবেশ, আমার অনুসরণকারী, তুমি শোনো, অমুক জায়গায় অমুক গ্রামে অমুক নদীতে আমার এক ভক্তের লাশ ভাসতে আছে। এটা হিন্দু লোকেরা জানে, কিন্তু সে হিন্দু না, গোপনে সে আমি বড় পীর আব্দুল কাদের জিলানীর আওলাদের হাতে এসে গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির আওলাদের হাতে হাত দিয়েছে, বায়াত নিয়েছে, এবং কি সাথে সাথে মুসলমান হয়ে গেছে কালিমা পড়ে। বড় পীরকে কাদরিয়া তরিকা অনুসরণ করতেন এবং কি বড় পীর জানাই দিয়েছেন, যাও তুমি তাকে এসে ইসলামী রীতি অনুযায়ী নবীর সুন্নাহ অনুযায়ী এই লাশটাকে দাফন কাফন করো। সে একজন মুসলমান, শুধু মুসলমানে নয়, আমার গিয়ারবি শরীফ পালন করার দরুন তাকে আল্লাহ পাক এত পছন্দ করেছেন, আল্লাহর ওলি হিসেবে গ্রহণ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। ওই দরবেশ সাহেব পরে ফিরে গেলেন।
হিন্দুস্তান বোরহানপুর গ্রামে তথ্য নীতি নিতে সংগ্রহ করতে করতে সমুদ্রের মধ্যে ভাসে হিন্দুর লাশ। তিনি বলতেছেন, না না, তোমরা সমাজবাসী জানো এটা হিন্দুর লাশ, মূলত এটা হিন্দুর লাশ না, বড় পীর আব্দুল কাদের জিলানির একজন খাদেম আওলাদের হাতে হাত দিয়ে মুসলমান হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এবং কি তিনার লাশটাকে এমন সুন্দরভাবে ইসলামী রীতি অনুযায়ী দাফন কাফন করেছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, আমি বড় পীরের রীতিতে আমার কাদরিয়া তরিকা যারা অনুসরণ করবে, যারা মানবে, আমার মুরিদ যারা হবে, তাদেরকে দুনিয়ার আগুন, আখিরাতের আগুন, জাহান্নামের আগুন, কোনো উভয় জাহানের কোনো আগুনই তার দেহ স্পর্শ করবে না। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। ও তারে মাটিও খায় না, জমেও ছোঁয় না, তারে নবীর প্রেমিকে যেই জহনা। সুবহানাল্লাহ। নবীর প্রেমিক যে হয়, অলি প্রেমিক যে হয়, অলি প্রেম যার অন্তরে, অলির গোলামি যে ব্যক্তি করে, ওই ব্যক্তির জন্য দুনিয়ার আগুন, আখিরাতের আগুন, উভয় জাহানের বালা মুসিবত আগুনগুলো হারাম হয়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। এটা আমার কথা না, কোরআনের কথা। কোরআন থেকে এতক্ষণ পর্যন্ত আমি দলিল দিয়েছি। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কথাও বলেছেন, যেই ব্যক্তি আমার অলির সঙ্গে বিদ্রুপ করে, বিদ্রোহী করে, শত্রুতামি করে, ওই ব্যক্তির সঙ্গে স্বয়ং আমি রব, আমি আল্লাহ তার সঙ্গে যুদ্ধের ঘোষণা দেই। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সঙ্গে কিসের ঘোষণা দেয়? যুদ্ধের ঘোষণা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার দুনিয়ার জমিনের মানুষেরা, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, তোমরা তো পাপী নিকৃষ্টতম বান্দা, তোমরা উসিলা তালাশ করো। উসিলার মাধ্যমে, আমার নবী রাসূলের মাধ্যমে, আমার অলিগণের মাধ্যমে, গাউস কুতুবদের মাধ্যমে, ইমামদারের মাধ্যমে, অলি আল্লাহদের মাধ্যমে, পীর ফকিরদের মাধ্যমে আমি তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার গুনাহ থাকতে পারে, কিন্তু এমন কোন পীরের হাতে, এমন কোন অলির হাতে যদি হাত রাখি, যেই ব্যক্তি সারা রাত তাহাজ্জুদের বিছানায় কাটিয়ে দেয়, যেই ব্যক্তি সেজদার সঙ্গে সঙ্গে কুদরতি চোখে আল্লাহর আরশে মুআল্লা পর্যন্ত দেখতে পায়, জোরে কোন সুবহানাল্লাহ। সেজদা দিলে আল্লাহ আরশে মুআল্লা দেখতে পায়, আল্লাহকে দেখে দেখে সেজদা করে, এমন ওলি আছে। তাহলে অলির সঙ্গে শত্রুতামি করা যাবে না, কোনো অলির সমালোচনা করা যাবে না, পীরের সমালোচনা করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু কোরআনে নির্দেশ দিয়েছেন, উলিল আমরি মিনকুম, ইসলামের নির্দেশ যারা দেয়, কোরআন হাদিসের নির্দেশ যারা দেয়, যারা তোমাদেরকে ইসলামী ফতুয়া দেয়, পীর ফকির যারা, ওলিয়া উলিয়া যারা, সাদিকিন যারা, কোন মা সাদিকিন কোরআনে বহু জায়গায় এসেছে, তিনাদেরকে তোমরা সঙ্গ লাভ করো, তিনাদের সোহবতে বসো। শুধু তাই নয়, একজন কবি বলেছেন, এক জামানা সোহবতে বা আউলিয়া, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেতেরা যে সাদ সালে তো আতে বেরিয়া।
একজন অলির সামনে, একজন পীরের সামনে, হক্কানি কুতুবের সামনে, হক্কানি অলির সামনে কিছুক্ষণ সময় যদি কোনো ব্যক্তি বসে, ওই ব্যক্তির একটা জামানা এবাদত করার চাইতেও বেশি উত্তম পরিমাণে এবাদত, তার সওয়াবগুলো আমলনামায় লেখা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। যুবক বয়সের অনেক ব্যক্তি অলি হয়ে যায় আল্লাহর ইবাদত করতে করতে, অলিদেরকে অনুসরণ করে, অলিদেরকে অনুসরণ করে ভালোবেসে। এই জন্য বাজানরা আমার, আসুন আমরা তাওবা করি, অলিয়া উলিয়ার পথে ফিরে আসি। আমরা অলিয়া উলিয়াদেরকে ভালোবাসবো, নবী রাসূলকে অনুসরণ করব। আমাদের শ্রেষ্ঠ নবী নূর নবী, যেই নবীজি বলেছেন, হে আমার সাহাবীরা, দুনিয়ার জমিনের সমস্ত মানুষেরা, তোমরা শ্রবণ করো, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আদম আলাইহিস সালামের দেহটা যখন মাটি ও পানির মধ্যে বিদ্যমান, কাদা মাটির মধ্যে যখন রূহ প্রবেশ করানো হয় নাই, তার পূর্বে থেকে আমি রাসূল নবী ছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।